আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখেন আমি আজকে এই যে চিংড়ি আনছি, এখানে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি খুব সুন্দরভাবে। চিংড়িগুলোকে দেখেন অনেক বড় বড় খুব সুন্দর সুন্দর চিংড়ি আনছি এখানে, অনেকগুলো চিংড়ি। এগুলাকে দিয়ে আমি একটা পাকোড়া বানাবো, দেখেন নতুন স্টাইলে আপনাদেরকে দেখাই, আমাদের সাথেই থাকুন। আর আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন, নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন বন্ধুরা, আমি পাকোড়া বানানোর জন্য আমার এখানে অনেকগুলা কুমড়ো পাতা লাগবে। আপনারা তো হয়তো লাউ পাতা দিয়ে করেন অথবা অন্য কিছু দিয়ে করেন, কিন্তু আমি আজকে কুমড়ো পাতা দিয়ে করব, কচি কচি কুমড়ো পাতা। দেখেন খুব সুন্দর, এগুলাকে ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি। এগুলাকে আমি এখন তেলের তেলের ভিতরে না, শুধু কড়াইয়ের ভিতরে হালকা একটু গরম করে নিব, কারণ বেশি ইয়ে তো, তাই এভাবে করে হালকা একটু ছেঁকে নিব, কারণ কুমড়ো পাতাটা একটু ছনছনে ছনছনে ভাব, এরকম একটু বেশি না, যেন একটু নরম হয়ে যায়, সেই জন্য এরকম করে এভাবে হালকা একটু ছেঁকে নিব, একটু গরম করে নিব জাস্ট এটাই। আমার এগুলো লাগবে রেসিপিটা করার সময়, দেখবেন আপনারা। এই যে খুব সুন্দর পাতাগুলোকে জাস্ট একটু গরম করে নিচ্ছি, তাহলে এগুলো নরম সরম হবে। যে কয়টা পাতা লাগবে আমার ও কটাই নিচ্ছি, বেশি নিব না। গরম হয়ে গেছে অলরেডি, টাটকা গরম হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নিব। এই যে এখানে নামিয়ে নিচ্ছি, দেখেন বাফ উঠতেছে অলরেডি, দেখছেন একটু হালকা একটু নরম, এখন একদম সুন্দর সফট হয়ে গেছে। এটাকে সাইডে রেখে দিই। দেখেন বন্ধুরা, আমি এখানে তেল দিয়ে দিছি এই কড়াইটার ভিতরে। এখানে আমি এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। দেখেন বন্ধুরা, আমি এখন রসুন কুচিটা দিয়ে দিব এখানে। এখন আমি এখানে টমেটো কুচিটা দিয়ে দিব, যতটুকু টমেটো লাগে আমার, আপনার যতটুকু লাগবে, যতটুকু খাবেন আপনি ঠিক ততটুকুই দেবেন। টমেটোতে যে পানি আছে, পানিগুলো ছিটকাচ্ছে দেখেন। এই যে এখানে আমি কয়েক কয়েক টুকরা কাঁচামরিচ ফালে দিয়ে দিচ্ছি, অত বেশি দিব না, কারণ বেশি দিলে জাল হয়ে যাবে, না দিলে হয়তো খেতে পারবে না, শুধু হা করে থাকবে তখন, সেই জন্য আমি অল্প করে দিচ্ছি।
দেখেন এগুলো আমার অলরেডি সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখানে আমি দেখেন একটু এই যে একটু জিরার গুঁড়া দিব আধা চা চামচ। তারপরে আমি এখানে হলুদের গুঁড়া দিব আধা চা চামচ। এখানে আমি লাল মরিচের গুঁড়া দিব আধা চা চামচ। এখানে আমি লবণ দিব এক চা চামচ। এগুলাকে আমি ভালো করে মিশিয়ে নিব। এখন আমি এখানে যে চিংড়িগুলা, গোটা গোটা চিংড়িগুলা দেখেন একদম মাথা সহ খুব সুন্দরভাবে এগুলাকে ফ্রেশ করে নিয়েছি। এই যে ভিতরের আঁশটা ফেলে দিয়েছি খুব সুন্দরভাবে। এগুলো দিয়ে দিব এখন। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরপরে আমি এখানে পানি দিব একটু। দেখেন বন্ধুরা, আমার চিংড়ি হতে হতে এর ফাঁকে আমি বেসনটা গোলাইয়ে নিচ্ছি। দেখেন এখানে আমি প্রথমে ইয়ে দিব, এই যে বেসনটা দিয়ে দিব, গ্রাম ফ্লাওয়ার, গ্রাম ফ্লাওয়ার বেসন, আমরা বাংলাতে বেসন বলি। দেখেন আপনি যতটুকু নেবেন, আপনার যতটুকু লাগবে ঠিক ততটুকু আমি এখানে নিচ্ছি। আশা করি হয়ে যাবে, আর লাগবে না। তারপরে আমি এখানে অল্প একটু ময়দা দিব, জাস্ট চার চামচের এক চামচের মতো, বেশি দিব না, অত বেশি দেওয়ার দরকার নাই এখানে। এই যে এক চামচ, এই দুই চামচ, আর দিব না। চার চামচে দুই চামচ ময়দা দিয়েছি এখানে। তারপরে আমি এখানে দেখেন এই যে একটু জিরের গুঁড়া দিলাম জাস্ট গ্রানের জন্য। তারপরে আমি এখানে একটু হলুদের গুঁড়া দিলাম, অল্প একটু হলুদের গুঁড়া, এক চামচ দিয়েছি আমি কাশ্মীরি মরিচের গুঁড়া। তারপরে আমি এখানে দিব লবণ, যতটুকু লাগে ঠিক ততটুকু দিব। এগুলাকে আমি এখন ভালো করে মিশিয়ে নিব অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে। দেখেন বন্ধুরা, আমি এই যে পাতাগুলাকে ইয়ে করে নিয়েছি, দেখেন এই পাতাগুলোর ভিতরে আমি এখন চিংড়িটা দো পেঁজা করা হয়ে গেছে আমার। এই চিংড়িটাকে আমি এখানে দিয়ে গুজে দিব। দেখেন এই যে খুব সুন্দরভাবে আমার এগুলা দো পেঁজা করা হয়ে গেছে। কালারটা দেখেন, এই যে বিসমিল্লাহ, এখানে দেখেন এভাবে করে এখনও অনেক গরম। এবার আপনি যেভাবে মন চায় সেভাবে এগুলাকে সেট করবেন, আপনার যেভাবে ভালো লাগে। এই যে এরপরে এগুলাকে একটু এভাবে এই একটু এভাবে করবেন, দেখছেন খুব সুন্দরভাবে একদম পেঁচানো হয়ে গেছে। এই যে খুব সুন্দরভাবে পেঁচানো হয়ে গেছে। এখন আমি এটা যদিও খুলে যায়, এর জন্য আমি এখানে একটা টুথপিক লাগিয়ে দিব, টুথপিক এইভাবে করে।
এটাকে আপনি চিংড়ির পোলটাও বলতে পারেন, যা বলতে পারেন, যা মন চায় আপনি তাই বলেন, যেটা ভালো লাগে সেটা বলবেন। এই যে এখন খেলতেও পারবেন আপনি, দেখেন কি সুন্দর, দেখছেন? এভাবে আমি সবগুলোকে বানিয়ে নিব। সবগুলোকে বানিয়ে নেবার পর কি করব আমরা আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন। দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা, আমার সবগুলা আমার সবগুলা চিংড়ির কুমড়া চিংড়ির কুমড়া পাতা হয়ে গেছে। কি বলবো এটাকে, আপনারা যে যেটা বলেন সেটাই, নির্দিষ্ট কোনো নাম নাই, কারণ আমি বিদেশে থাকি, এগুলাকে আইডিয়া করে করে বানাই, এগুলার কী দাম দিব জানি না। এগুলো সবগুলো বানানো হয়ে গেছে আমার একে একে, দেখেন আর অনেকগুলো আছে, আমার টাইম নেই, যেটুকু দরকার ঠিক সেটুকু বানাইছি। আর এখানে দেখেন আমি বেসনটা করে নিয়েছি খুব সুন্দরভাবে, প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে বেসনটার ইয়েটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন বন্ধুরা, ব্যাটারটা ঠিক এরকম হবে, এই যে একদম পাতলা পাতলা, বেশি পাতলায়, অত বেশি মোটা না, কারণ পাতলা হলে বেসনটা ঠিক আছে, অত বেশি মোটা হয়ে গেলে আবার সমস্যা, ভিতরে বাজতে চায় না। দেখেন এরকম হবে, যে আপনাদেরকে দেখাই। আমার তেলটা অলরেডি গরম হয়ে গেছে, আমি চেকে নিব তেলটা গরম হয়েছে কিনা। গরম হয়ে গেছে, আমি এবারে এগুলো দিয়ে দিব একটা একটা করে। আসেন আমরা বিসমিল্লাহ বলে দিয়ে দিই, শুরু করি। বিসমিল্লাহ আল্লাহ। এই যে এভাবে বেসনের ভিতরে ডুবিয়ে চুবিয়ে নেবেন, ভালো করে ডুবিয়ে চুবিয়ে নিয়ে এভাবে তেলের ভিতরে দিয়ে দিবেন, এভাবে দিয়ে দিবেন। এভাবে করে করে আমি সবগুলাকে দিয়ে দিব। এভাবে চুবিয়ে চুবিয়ে নিয়ে এভাবে দিয়ে দিব। দেখেন বন্ধুরা, অলরেডি আমার দুটো পাতা হয়ে গেছে। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, দুটো পাতা আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখেন এই যে আরও একটা পাতা অলরেডি হয় হয় করছে। এভাবে আমি সবগুলা ভেজে নিব, এরপর আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন। দেখেন বন্ধুরা মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, দেখেন খুব সুন্দর। আমার সবগুলা সবগুলা চিংড়ি কুমড়ো পাতার চিংড়ির পাতুরি হয়ে গেছে। পাতুরি নিয়ে কি বলবো, সবগুলো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখেন। একে একে সবগুলো আমি ভেজে নিয়েছি। আপনারা এইভাবে প্রথম থেকে ফলো করলে ঠিক মাশাআল্লাহ আপনাদেরও এইভাবে হবে। খুব সুন্দর দেখেন, এক একটা দেখতে কতটা সুন্দর, কতটা ক্রিস্পি হয়েছে। আমি এগুলাকে সার্ভ করে এখন আপনাদেরকে দেখাবো। দেখেন বন্ধুরা, কুমড়ো পাতা দিয়ে চিংড়ি মাছের ঝুড়িগুলো খুব সুন্দর হয়েছে। দেখেন এক একটা কি সুন্দর, কতটা একদম ক্রিস্পি। ক্যামেরার থেকে বাস্তবে আরও বেশি সুন্দর, কি বলবো। আপনারা এভাবে বানিয়ে খাবেন, দেখবেন অনেক মজা পাবেন। এটা একদম মানে অতিথি আসলে অতিথিকে বানিয়ে খাওয়াবেন, দেখবেন খুশি হয়ে যাবে, বারবার খেতে ইচ্ছে করবে। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন, যেন নতুন নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওটা সব সময় পুরোপুরি দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।